গরুর মাংস যেমন সুস্বাদু, তেমনি এতে রয়েছে উচ্চ মানের প্রোটিন। একে রেড মিট বা লাল মাংস বলা হয়। গরুর মাংসে রক্তস্বল্পতা রোধ, শারীরিক শক্তি বৃদ্ধি, ত্বক ও চুলের স্বাস্থ্যের উন্নতি, রোগ প্রতিরোধ সহ নানা ধরনের উপকারিতা রয়েছে। তবে অবশ্যই পরিমিত মাংস খেতে হবে। গরুর মাংস খাওয়ার সময় ফ্যাট বা চর্বির দিকে খেয়াল রাখতে হবে। বিশেষ করে যাদের ওজন বেশি, ফ্যাটি লিভার, কোলেস্টেরল সহ নানা শারীরিক সমস্যা আছে, তারা চর্বি বাদে মাংস খাবেন। গরুর মাংসে আয়রন রয়েছে, এজন্য গরুর মাংস খাওয়ার পরপরই চা কফি খাবেন না, এতে আয়রন শোষণ ব্যাহত হবে। গরুর মাংস খাওয়ার পর কোমল পানীয় পান করা ঠিক নয়, কারণ গরুর মাংসে ফসফরাস ও সোডিয়াম থাকে। এ কারণে উচ্চ রক্তচাপ বেড়ে যেতে পারে। খাবারে বৈচিত্র্য আনতে হবে, কারণ অতিরিক্ত প্রাণীজ প্রোটিন কিডনির ক্ষতি ও শরীরে চর্বি বৃদ্ধি করে। মাংস হজম হতে সময় নেয়, তাই বেশি খেলে পেট ফাঁপা, পেট ভারী, কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে। এজন্য মাংস খাওয়ার সময় সালাদ, দই, বোরহানি, ক্যাপসিকাম ও টমেটো খেতে পারেন। মাংস খাওয়ার পর কুসুম গরম পানি খেতে পারেন। গরুর মাংস ভালোভাবে সেদ্ধ করতে হবে। ভালোভাবে সেদ্ধ না হলে এটি সালমোনেলা ও ইকোলি ব্যাকটেরিয়ার কারণ হতে পারে। দীর্ঘ সময় উচ্চ তাপে মাংস রান্না করলে এর অ্যান্টিঅক্সিডেন্ট ক্ষমতা হারায়। আবার উচ্চ তাপে রান্না করলে ভিটামিন বি প্রায় 40%ই নষ্ট হয়। সমীক্ষায় দেখা গেছে, যারা নিয়মিত মাংস খান তাদের ট্রাইমোথেলামাইন এন অক্সাইড নামক মেটাবোলাইটের মাত্রা বেশি থাকে। গবেষকরা এটি হৃদরোগের কারণ হিসেবে উল্লেখ করেছেন। তাই সপ্তাহে 2 দিন বা 150 গ্রামের বেশি মাংস না খাওয়াই ভালো। অন্তঃসত্ত্বা নারীদের কম সেদ্ধ মাংস খাওয়া উচিত নয়, এতে টক্সোপ্লাজমার ঝুঁকি বাড়তে পারে। এছাড়া অতিরিক্ত কলিজা খাওয়া ঠিক নয়। একবারে অনেক মাংস রান্না করে বারবার গরম করে খাবেন না, এতে পুষ্টিগুণ হারাবে। কারা কতটুকু মাংস খাবেন? অন্তঃসত্ত্বা বা স্তন্যদায়ী নারী, প্রচুর শারীরিক পরিশ্রমী, বাড়ন্ত বয়সের ছেলে মেয়ে, বডি বিল্ডার, অস্ত্রোপচার থেকে সেরে উঠেছেন এমন ব্যক্তিরা গড়ে 200 গ্রাম মাংস খেতে পারবেন। ডায়াবেটিস, ফ্যাটি লিভার, IBS এর সমস্যা থাকলে গড়ে 200 গ্রামের নিচে মাংস খাবেন। স্ট্রোক, হৃদরোগ, গল ব্লাডার বা কিডনির সমস্যা আছে এমন ব্যক্তিরা প্রথম ধাপে 100 গ্রামের নিচে গরুর মাংস খাবেন। প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা দিনে 70 থেকে 80 গ্রামের বেশি খাবেন না। যাদের ওজন বেশি, কোলেস্টেরল খুব বেশি নয়, তারা 1 থেকে 2 টুকরার বেশি মাংস খাবেন না। এছাড়া শারীরিক অবস্থা ভেদে পুষ্টিবিদের পরামর্শে গরুর মাংস খাওয়াই ভালো। সুস্থ শরীর, সবল মন বাঁচতে হলে প্রয়োজন।